চলুন মাত্র কয়েক সেকেন্ডে একটা website বানিয়ে নিই।
Domain hosting সম্পূর্ণ ফ্রি এবং আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে website বানিয়ে নিতে পারবেন। website বানানোর জন্য odoo.com এখানে চলে আসবেন এবং এখান থেকে আপনার পছন্দ মতো আপনি কোন বিষয়ে কোন ক্যাটাগরির website বানাবেন সেটা চুজ করবেন। আমি ই-কমার্সে click করলাম এবং কন্টিনিউতে click করলাম। এরপরে আপনারা এখানে ফর্মটা ফিল আপ করবেন, নাম, website নাম এগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে স্টার্ট now click করবেন এবং এখানে welcome to Odoo.
আমাদের website টা তৈরি হওয়ার প্রায় শেষ প্রান্তে চলে এসেছে এবং আমাদের এবারে let's do it এখানে click করতে হবে এবং শূন্যস্থানটা পূরণ করতে হবে। যে কোনো একটা আপনারা দিয়ে নিতে পারেন। এরপরে কালার চুজ করবেন, কালারটা আপনার মন মতো দিয়ে নেবেন এবং এরপরে অনলাইন ক্যাটালগ, এটা আপনারা কোনটা পছন্দ সেটা সিলেক্ট করবেন এবং প্রোডাক্ট যে ফেভারিট প্রোডাক্ট সেটা আপনারা কীরকম দেখতে চান সেটা সিলেক্ট করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে এবং আমাদের website টা প্রায় তৈরি হয়ে এসেছে। বিল্ড your website তৈরি হচ্ছে এবং ফাইনালি আমাদের website টা তৈরি হয়ে গেল। এবং আপনারা এখান থেকে আপনার লোগো সিলেক্ট করতে পারেন এবং কাস্টমাইজ করতে পারেন, আপনারা কী কী কাস্টমাইজ করবেন, ঠিক আছে, সব কিছু এখান থেকে আবার কাস্টমাইজ করতে পারবেন।
তো এইভাবে আপনারা ফ্রিতে এবং খুব সহজে একটা website তৈরি করে নিতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন।